Hey guys, welcome back to my Ruma vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো ব্যক্তিগত জ্ঞান দিয়ে যতটুকু আমরা পারবো, ততটুকু আমরা সবার মন জয় করার চেষ্টা করব, যেন আমাদের আপনজন বা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের সবার যেন ভালো লাগে কথাগুলো শুনতে। তো সেরকম ভিডিও তৈরি করলে তখন কি হয়, সবার মন পাওয়া খুবই সহজ। তবে আমি ওই ফেসবুকের কথাই বলবো প্রথমে, যেটা ফেসবুকে আমরা কাজ করছি, ঠিক আছে, কাজ করছি, তো আমরা চাই যে সবাইকে ভালোবাসা দিয়ে যাই। তবে আমরা অনেকেই ভাবি যে এখানে কাজ করে কোনো লাভ নেই, সেটা নয়। দেখো, আমরা যখন একটা বাচ্চা যখন ছোটোর থেকে বড় হয়, কিংবা আমাদের কথাই বলি, আমরা যখন ছোটোর থেকে বড় হয়েছি, তখন কিন্তু আমরা মানে জন্ম হয়েই কিন্তু মা ডাকা শিখিনি, ঠিক আছে? আমরা তিল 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 করে বড় হয়েছি। তারপর আস্তে ধীরে যখন চলতে শিখলাম, যখন হাঁটা শিখলাম, হাঁটতে গিয়ে অনেকবার পড়েও হাঁটা শিখে। তো এরকমই প্ল্যাটফর্মটা, মানে ফেসবুক প্ল্যাটফর্মটা, যেখানে আমরা অনেক কষ্ট করতে হবে, দিনের পর দিন যাচ্ছে, রাত্রি হচ্ছে, যে প্রত্যেক দিন একটা আশা নিয়ে আসি যে না, আমাদের কিছু না কিছু হবে। তবে ধৈর্য ধরে তো কাজ করতে হবে, তাই না? অনেক দিন যখন যাওয়ার পর একটা বাচ্চা মা বলে ডাকে, অনেক দিন যাওয়ার পর যখন বাচ্চাটা হাঁটা শিখে, আমাদের কাছে দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু কষ্ট না করলে কোনো কিছুই সহজ নয়। তো সেটাও কিন্তু কষ্ট। আর এই যে ফেসবুকে আমরা কাজ করছি, এটাও কিন্তু একটা কষ্ট। আমাদের যে এই টাইমটুকু বের করতে হয়, তোমাদের সঙ্গে কথা বলি কিংবা বাড়ির কাজকর্ম করি, সবসময় তো আর মোবাইল হাতে নিয়ে বসে থাকাটা সম্ভব নয়, কারণ বাড়ি, তো আবার আমি একটা কথা বলবো যে যখন আমরা বড় হয়ে যাই, যখন সাইকেল শিখতে যাই, সাইকেল নিয়ে আমরা কতবার পড়ে যাই। তো এরকমই ফেসবুক, ইউটিউবটা কিন্তু এরকমই, অতি সহজে কিন্তু আর্নিং করা যায় না। যখন আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে কেউ পেমেন্ট পেয়ে যায়, তখন আমরা বাড়ির লোকেদেরকে দেখাই, দেখো না কি ভালো লাগছে না, ও কিন্তু পেমেন্ট পেয়ে গেছে, খুব ভালো লাগছে। কেন, ওরা দেখায়, দেখাতে হবে, সবাইকে দেখাতে হবে যে পেমেন্টটা পেয়ে গেছে। তো তখন আমাদের বাড়ির লোকেদের একটা আশা থাকে, বাহ, ও পেয়ে গেছে যখন, ও কাজ করছে, আমাদের মেয়েটা কাজ করছে কিংবা আমাদের বৌমা কাজ করছে, ও পেয়ে যাবে হয়তো। তো এটা একটা আশা থাকে। আর কারোর সঙ্গে হিংসাহিংসি করতে নেই। আর আমাদের যে ধরো আমরা যেখানে আছি কিংবা আশেপাশের লোক হোক, বাইরের লোক হোক, আত্মীয় স্বজনের মধ্যে হোক, যে এইভাবে মানে একটা মানে মনের মধ্যে যেরকম এই মানুষটা ভালো নয়, ভালো লাগে না, হিংসা করে আর কি, যেরকম মানে হিংসুটে ভাব চলে আসে একজনের জন্য। ঠিক ফেসবুকেও কিন্তু এরকম লোক আছে আমাদের, যারা আমাদেরকে হিংসা করে। তবে এটা হলো ডিজিটাল হিংসা, এটার নাম আমরা দিয়েছি ডিজিটাল হিংসা। তবে এগুলো করে কোনো লাভ নেই ভাই। এখন আমাদের কাজ হলো যে আমরা ভিডিও করব, কন্টেন্ট তৈরি করব, আমরা সবার সঙ্গে কথা বলবো মন খুলে, আর কাজ করে যাই, দেখি পরবর্তীকাল কি হয়। যদি ভাগ্যে থাকে তাহলে ভালোই হবে, আর যদি ভাগ্যে না থাকে সেটা তো আর হবে না। তো ভাগ্যে না থাকা জিনিস কোনোদিন কুড়িয়ে পাওয়া যায় বলো? তো আমি সেটাই আশা করে কাজ করছি। এখন দেখা যাক কি হয়। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় পাশে থেকো।